হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সঙ্গে আছি Munira Nourin. Welcome back to my channel. আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে আমরা দুজন, আমি আমার হাজব্যান্ড ইওম আল আরাফাতের রোজা রেখেছিলাম, তো সেই কারণে ইফতার রেডি করতে আসলাম। ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো অ্যাকচুয়ালি এই কিছুদিন আমি একাই রোজা রাখছিলাম, তেমন কোনো প্রবলেম হচ্ছিল না। যখন যেটা রেডি করেছি সেটাই খেয়ে ফেলেছি। আসলে একা থাকলে কোনো সমস্যা হয় না। আর আমার হাজব্যান্ড আজকে রোজা রাখবে বলে আমার একটা টেনশন হচ্ছিল যে কি তৈরি করব, কি মানে ওকে ইফতার করে দিব, সেটা নিয়ে ভাবছিলাম। তাই কিচেনে এসে প্রথমে স্যুপ বসিয়ে দিলাম, ওর পছন্দের অ্যারাবিয়ান স্যুপ, অ্যারাবিয়ান শরবা বলে, যে এই স্যুপটা আমার চ্যানেলে আছে, এর আগে ভিডিও দেখলে আপনারা খুঁজে পাবেন, এই স্যুপের রেসিপি দেওয়া আছে। আর এদিকে মানে আমার কিচেনের জানলা দিয়ে এখানে জায়গাটা খোলামেলা ছিল, ফাঁকা থাকার কারণে আলো বাতাস আসতো, আমারও ভালো লাগতো। তো এখন এই বিল্ডিংটা হয়ে যাচ্ছে, ভাবছি যে এই বিল্ডিং হয়ে গেলে আর কিছুই দেখা যাবে না। মাঝে মাঝে আকাশটা দেখা যেত, খালি জায়গাটা দেখলে ভালো লাগতো যে একটু জায়গা মানে ফাঁকা আছে। তো এই অবস্থা বাংলাদেশের, কোনো জায়গা ফাঁকা এখন থাকে না। তা আমি চিকেন শরবা বানাচ্ছি। প্রথমে খাসির মাংস ছোটো ছোটো পিস করে ভালো করে মাংসটা রান্না করে নিয়েছি, কষিয়ে নিয়ে তারপর পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে বয়েল করে মাংসটা যখন সিদ্ধ হয়েছে তারপর কুইকার ইয়ে করলাম, মিক্স করে দিলাম। তারপর নামানোর আগে ঘি আর লেবু রস দিয়ে দিব। তো এইভাবে স্যুপটা তৈরি করে ফেলি ঝটপট, মানে খেতেও ভালো লাগে। তা এখন এই তো আমি শরবত বানাবো। এইটা হলো sugar free
mixed liquid syrup, তো এটা দিয়েই আমি শরবত বানাবো।
এটা আমার ছেলে কানাডা থেকে পাঠিয়েছে, জিরো সুগার, সে কারণে আমরা দুজনেই শরবত বানাচ্ছি। এর আগেও আমি অরেঞ্জ ফ্লেভারটা নিয়ে এসেছিলাম। তো এটা মিক্সড ফ্রুটস, এখানে পাইনঅ্যাপেল আছে, চেরি আর অরেঞ্জ। 5-6 ড্রপ দিয়ে তারপর এক গ্লাস আপনি পানি দিয়ে দিতে পারেন। বেশি দিলে বেশি সুইট হয়ে যায়, সে কারণে এক দুবার বানালে আপনি বুঝতে পারবেন। তো অ্যাকচুয়ালি আমাদের মানে এই ড্রিঙ্কসটা খেতে বেশি ভালো লাগে, আর ফ্লেভারগুলো খুবই খুবই মজা, ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভারের। এর আগে আমি কানাডা থেকে নিয়ে এসেছিলাম, অরেঞ্জ ফ্লেভার ছিল, তো ওইটাও খুব টেস্টি। তারপর এক এক সময় এক এক ফ্লেভার পাওয়া যায়, সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, বিশেষ করে অরেঞ্জটা সবসময় পাওয়া যায়। তার সঙ্গে একটু লেমন স্লাইস করে দিয়ে দিলাম। এদিকে স্যুপ হচ্ছে, আর বানাচ্ছি পেঁয়াজু, আর করেছি ছোলা। ছোলাটা অলরেডি হয়ে গিয়েছে, এখন পেঁয়াজুটা <laughs> বাকি। তো অ্যাকচুয়ালি মানে কিচেনে গরমের সময় মানে কাজ করতে অনেক খারাপ লাগে, আর এদিক দিয়ে যখন বিল্ডিংটা হয়ে যাবে তখন যে কি হবে, একদম বন্দি বন্দি লাগবে, মানে সেইটা মনে হলে আমার একদম অস্থির লাগে। এতদিন খোলামেলা ছিল, আলো মোটামুটি বাতাস ছিল, ভালো লাগতো যে এদিক সেদিক একটু দেখা যেত, এখন তো একদম বন্দি হয়ে যাবে। এই প্রথম আমার দুই ছেলে জবের স্যালারি দিয়ে আমাদের জন্য কিছু গিফট পাঠিয়েছে, তো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের মানে এত খুশি লাগতেছে যে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আমার ছেলে তো অনেক কিছু দিতে চায়, আসলে ওইভাবে লোকও পায় না, কাউকে পাঠাইতে পারে না, সবারই ওয়েট হয়ে যায়, তেমন মানে আসলে কেউ তেমন কিছু আনতেও পারে না। তো অ্যাকচুয়ালি আসলে দেবার মতো তেমন কি, তাই না? আর আমি তো যাই তখন তো নিয়ে আসি, তবে যে খুশি হয়ে ও আমাদেরকে ভালোবেসে মনে করে পাঠিয়েছে তাতে আমরা অনেক খুশি। তো ইফতারির পর আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, শেয়ার করলে ভালো লাগবে সে কারণে। তো এই যে আমাদের আজকে দুজনের ইফতার, আমি স্যুপ তৈরি করেছি, তার সঙ্গে পেঁয়াজু, ছোলা, অরেঞ্জ আর পেয়ারা কেটে নিয়েছি, শরবত, তার পাশাপাশি আমার হাজব্যান্ডকে আমি লেবুর শরবতও করে দিয়েছি, কারণ এত গরম যে <laughs> শরবতটা বেশি খাওয়াই সবার জন্য দরকার। তা আসলে একা কাজ করতে কিন্তু অনেক কষ্ট, একজন পাশে থাকলে সুবিধা। তা আমি তো এক হাতে কাজ করি বলে আমি অস্থির হয়ে যাই। ইফতার টিফতার বানিয়ে সাজিয়ে এখন ওয়েট করছি, আজানের অপেক্ষায় আছি। আর আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এসে টেবিলে বসো, দোয়া পড়ো। ইফতারের আগে দোয়া পড়লে, দোয়া আল্লাহর কাছে চাইলে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, আল্লাহ তখন এই দোয়াগুলো মানে কবুল করেন। সে কারণে সবসময় ইফতারের আগে আপনারা বসে ইফতার সাজিয়ে কিছু সময় আল্লাহর কাছে আপনাদের মনের চাওয়া পাওয়া সব কিছু চাইবেন, ইনশাল্লাহ পাবেন। সেটা আমি সবসময় চেয়ে থাকি, আলহামদুলিল্লাহ পেয়েও থাকি, সেই কারণে আপনাদেরকে বললাম। ছোটোবেলা থেকে দেখতাম বাবা সবসময় বলতো যে অল্প ইফতার বানিয়ে ইফতারের আগে 5 মিনিট আগে এসে টেবিলে বসো, আল্লাহর কাছে তোমার মনে যত চাওয়া তুমি চাইতে পারো, তবে ইফতার নিয়ে এত ব্যস্ত হওয়ার দরকার নেই। মানে সেই কথাটা আমার সবসময় ইফতার তৈরির সময় মনে পড়ে। আজান দিয়ে দিয়েছে, বিসমিল্লাহ করে ইফতার করছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আজকে আমরা দুজন রোজা রেখেছি, ইফতার করছি। তা আগামী রোজাও যেন আমরা সুস্থ সুন্দর থেকে করতে পারি সেই আশাই করব।
তো আজকে পেঁয়াজু ছোলা তৈরি করেছি, সে কারণে মনে হচ্ছে যে রামাদান। তো আমার হাজব্যান্ডও বলতেছে যে রোজার মাসের মতো লাগতেছে। তো আমরা দুজনে খাচ্ছি, পুরা বাসা কিন্তু ফাঁকা। তো পেঁয়াজুটা আমার কাছে ভালো লেগেছে। আর পাশাপাশি এই শরবাটা, এই স্যুপটা যে কুইকার দিয়ে তৈরি করি, মানে এই স্যুপটা অনেক ভালো লাগে। আপনি চিকেন দিয়ে, বিফ দিয়ে, মাটন দিয়ে তৈরি করতে পারেন। তো এটা হেলদি ফুড আর খুব ভালো লাগে, বিশেষ করে শীতকালে তো খুবই খুবই ভালো লাগে। আর রোজার সময় সবসময় আমি করি, গরম আর ঠান্ডা বলে কথা না, এই স্যুপটা আমাদের কাছে খুবই পছন্দ। আমার হাজব্যান্ডের তো অনেক প্রিয়, সে কারণে আমি এটা মানে সবসময় তৈরি করার চেষ্টা করি। তা আলহামদুলিল্লাহ সহি সালামতে রোজা রেখে সুন্দরভাবে ইফতার করলাম, নামাজ পড়ে এসে গিফটটা খুলছি যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমার ছেলে পাঠিয়েছে। তো কিছুদিন আগে ওর বাবার জন্মদিন ছিল, তখনই ওরা দুই ভাই দুটা টি শার্ট কিনে রেখেছে, তখনই বলেছিল যে বাবার জন্য গিফট পাঠাবো। তা আমাদের এক বিআইনের ছেলে আসছে কানাডা থেকে, তো ওর কাছে পাঠিয়েছে, তো ওর বাবা নিয়ে আসছে। তা আনার পরে এত ভালো লাগতেছে আসলে। ছেলেরা যখন মা বাবাকে গিফট দেয়, মা বাবার মনে যে কতটা শান্তি লাগে। তা আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আল্লাহ ওদেরকে অনেক অনেক বড় করুক। মা বাবা আমরা ছেলেমেয়ের জন্য সবসময় দোয়া করি আর সবসময় দোয়া করবো অবশ্যই, ওরা যেন সবসময় ভালো থাকে, আপনারাও দোয়া করবেন। তা আলহামদুলিল্লাহ আমার দুই ছেলে এখন জব করে, ওরা যেন ভালোভাবে জব করতে পারে, সুন্দর সুস্থ থেকে অনেক ভালো মনের মানুষ হয়ে সুন্দরভাবে জীবন কাটাতে পারে, সে দোয়াই সবসময় করি। আপনাদের কাছে দোয়া চাচ্ছি। তো এইখানে একটা শাওয়ার জেল পাঠিয়েছে, তার সঙ্গে এই যে চকলেট, এই চকলেটটা আমার মায়ের খুব পছন্দ। এর আগে আমি কানাডা গিয়েছিলাম, তো কয়েকটা এনেছিলাম। তো একদিন মাকে একটা পিস দিয়েছিলাম খাওয়ার জন্য, ব্যাগেই ছিল, তখন মার অনেক পছন্দ হয়েছিল। আচ্ছা, মা বলছিল যে চকলেটের ফ্লেভারটা খুব ভালো লেগেছে, পেয়ারার ফ্লেভার তো চকলেটের, সে কারণে ওনার কাছে অনেক ভালো লেগেছে। সে কারণে আমি আমার ছেলেকে বলেছিলাম যে নানু অনেক পছন্দ করেছে, সেই কারণেই আজকে সুযোগ পেয়ে পাঠিয়ে দিল। সবসময় ফোন দিলে বলবে মা কি পাঠাবো কি পাঠাবো। তা আসলে তেমন কোনো কিছু দরকার হয় না, তারপর টুকিনাটি দরকার লাগলে দেখা যায় লোক পায় না, পাঠাতে পারে না, তো ওরা সবসময় আমাকে জিজ্ঞেস করবে। আসলে বাচ্চারা যাই দেখ সেটাই কিন্তু মনে হয় যে অনেক বড় পাওয়া। আর আমার হাজব্যান্ড তো সবসময় যে যে গিফটই দিবে না কেন সে সঙ্গে সঙ্গে পরে দেখবে। তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। বিশেষ করে আমরা দেখি যে রেখে দেই, এক সময় মানে পরবো বলে মানে সঙ্গে সঙ্গে পড়ি না, কিন্তু আমার হাজব্যান্ডকে এ পর্যন্ত দেখেছি আমার মানে মায়ের বাড়ির থেকে যাই দেখ বা ওর ফ্যামিলি থেকে যাই দিবে বা বন্ধুবান্ধব যখনই যা গিফট দিবে, ও গিফট পেলেই সঙ্গে সঙ্গে পরবে, পরে দেখাবে। তো আসলে এটা কিন্তু খুবই ভালো একটা গুণ, সেটা আমার মাঝে কিন্তু নেই। তো এই তো তো পারফেক্টলি হয়েছে। তবে কানাডার মিডিয়াম সাইজটা ওর একটু লুজ ফিটিং হয়, বাংলাদেশেরটা আবার দেখা যায় ফিটিংস হয়ে যায়, আবার সৌদি আরবেরটা আবার ঠিক হয়। তো একটু লম্বা হয়ে গেছে শার্টটা, কিন্তু ফিটিংস মোটামুটি চলে। তারপরে এই যে দুই ভাই দিয়েছে, বড় ছেলে দিয়েছে শার্ট, আর এই টি শার্টটা দিয়েছে আমার ছোট ছেলে রাত, বড় ছেলে রেনেসা, রাত আর লাইবামণি, আমার দুই ছেলে এক মেয়ে। তো মাশাআল্লাহ, তো আপনারা দোয়া করবেন। আর এটা হলো অনিয়ন চপার, আমার মেয়ে লাইবা পাঠিয়েছে। ও একদিন কিচেনে কাজ করছিল, তখন বলছিলাম যে পেঁয়াজ কী করে কাটছো, তো বলছিল মা এটা দিয়ে করি অনেক ইজি, কেউ আসলে তোমাকে পাঠাবো। তো পাঠিয়েছে। আসলে এত খুশি আমার কাছে, এত আনন্দ লাগছে, সেই জন্য আমি আজকে আপনাদের সঙ্গে আমার আনন্দটা শেয়ার করলাম। আসলে সবাই তো আনতে চায় না, সবারই ওয়েট হয়ে যায়। পারফিউমের আপনার টেস্টের জন্য দিয়েছে এই বক্সটা, যে যে ফ্লেভারটা আমাদের কাছে ভালো লাগে সেটা পরবর্তীতে পাঠাবে ওর বাবার জন্য, আমার জন্য এই স্যাম্পলটা পাঠিয়েছে। তো এটা আমার কাছে অনেক কিউট লাগতেছে, খুবই ভালো লাগছে দেখে। তো এই তো আজকের ব্লগটি এই পর্যন্ত। সব ভালো থাকবেন, অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ।